তো গাইস, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝাই গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা নেক্সট ম্যাপের পপুলার রাশের জায়গা Zipway রাশ গেম প্লে করবো। গাইস, তোমরা তো জানোই আমরা যেই ম্যাচে রাশ গেম প্লে করি ওই ম্যাচে অবশ্যই বুইয়া নেই, এটা তো তোমরা ভালো করেই জানো। গাইস, তোমরা দেখতেই পারতেছো আমি ম্যাচে ল্যান্ডিং করার পর গাইস $200 উপরে গাইস M1887 আর গাইস XM8 পেয়ে গেছি। গাইস, এখন আমরা এনিমিদেরকে খেলাবো। গাইস, সামনে দুইটা চান্দু ফাইট বাজছে, এখন আমরা গিয়ে গাইস থার্ড পার্টি করে কিলটা চুরি করবো। গাইস, কিলটা চুরি করবো না তো গাইস কিলটা করে ফেলবো। এই জিপ লাইনের উপরেই আছে এই চান্দু। গাইস, আমরা টুসুরের ঘ গানি দেবো। এই যে দাঁড়ায় আছে টুসুরের ঘ ঘ। গাইস, একটা বুলেটেও লাগে নাই গাইস, এটা কোনো কথা? এই চান্দু কই চলে গেল? এই যে চান্দু, আমরা কেরাবেরা মুভমেন্ট দিয়ে এই যে টুসুরের ঘ ঘ, চান্দু কই গেল? এই যে ঘ ঘ। গাইস, রিলোড করছিল টুসুরের ছোট ভাই দিয়ে, আরে ঘ গানি দিয়ে মেরে দিলাম। গাইস, প্রথম কিলটা হয়ে গেল। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। এই যে চান্দু হিপ হপ চলে আইছে গাইস, দেখছো? এটা আমরা লাল মাইরে দিছি গাইস টু শটার দিয়ে। এখন এই যে ঘ ঘ গাইস, এক সেকেন্ডের ঘ ঘ দিলে মরবে। এই যে সকিনা অন হয়েছে গাইস, এর নকটাও হয়ে গেল। এখন গাইস আমরা উপরে গিয়ে ক্লিয়ার দিয়ে দেবো। গাইস, পিছন থেকে মারে, এই যে চান্দু উঠছে, এই যে ঘ ঘ গাইস, ওইটা কোনো লাভ আছে গাইস? এই চান্দুর এখন মারবো, যে চান্দু মারছিল, এই যে ঘ ঘ, দেখছো গাইস, টু শটার দিয়ে আমরা তিনটা কিল করে ফেললাম। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। গাইস দেখছো, এখানে আসার সাথেই এক চান্দু মারে, আর আমরা এখন ঘ গাবো। চান্দু কই চলে গেল? আরে হালার বহু মন্দির কই থেকে কে জানি মারে গাইস। আর আমরা এক সিমেন্টের ঘ গানি দেবো। এই চান্দু মার মারে, এই যে এক সিমেন্টের ঘ ঘ গাইস, লাল লাগে। তারপর গাইস কিলটা ফিনিশ হয়ে গেল। গাইস, এখানে আরেকটা চান্দু ছিল, এই যে চান্দু, ওই চান্দু আবার নামছে হিপ হপ। এই দেখছো গাইস, হিপ হপের জুতা ওরিয়নের চুষণ দিয়ে, তারপর গাইস টুসরের ঘ গা দিয়ে লাগা গুলুয়াল। গাইস, এই যে টুসরের ঘ ঘ, এক সিমেন্টের ঘ ঘ, চান্দু আমার এই বুলেটে লাগাইতে পারে না। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। গাইস, তোমরা দেখতে পাচ্ছ আর্সেনালের ওইখানে এক চান্দু গেছে আর এক্সিমেটের ঘ গানি দিয়ে দিয়েছে, আবার বের হয়েছে। এখন আমরা এক্সিমেটের ঘ গানি দেবো। এই যে এক্সিমেটের ঘ ঘ গাইস, দেখছো আমাদের 6টা কিল হয়ে গেল। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। গাইস, এক চান্দু উইটা আসতেছে, এই যে গাইস, কি আর বলবো গাইস, যা মারি হেডশট, এটা তো তোমরা ভালো করে জানো। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাড়ি নিয়ে। গাইস, গাড়ি নিয়ে আসার পরে ধাক্কা দিলাম গাইস, গাছে লাগে কই গেল গাইস? লাগা গুলওয়াল, গুলওয়াল না তো গাইস, লাগা এক্সিমেটের হেডশট গাইস। এই চান্দু কই গেল? এই হোন্ডার ওইখানে আছে। এই চান্দু দেখো কি ঘ গাড়ি, আরে চান্দু এই পাশ থেকে মারে, এইখানে কেমনে গেল এই চান্দু? আরে দেখো আমরা, আরে চান্দু আমরা কই থেকে কোন গান দিয়ে মারি কিছুই বুঝি না। গাইস, ভিক্টর দিয়ে যাতা শুরু করছে। এখন গাইস ভিক্টরের পাশে দিয়ে দেবো, এই যে ঘ ঘ লাগা গুলওয়াল। গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমাদের 9-9টা কিল হয়ে গেছে। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। গাইস, এখানে একটা চান্দু আছে, আর আমরা গাড়িটা ঘুইরা নিয়ে গাইস গাড়ি ডলা দেওয়ার চেষ্টা করবো, কিন্তু গাইস গাড়ি ডলা লাগবে না, চান্দু ভেতরে ঢুকছে। এখন আমরা গাইস এক সেকেন্ডের ঘ গাড়ি দেবো, এই যে এক সেকেন্ডের ঘ গালা লাগছে, লাগা গুলওয়াল। আরে চান্দু নেট সমস্যার জন্য গাইস গুলওয়ালও পড়তেছে না গাইস। এই চান্দু এই পাশে আসতেছে, আরে দেখো কি করি, এই যে টুসের ঘ গা লাগা ওরিয়নিক চুষণ লাগাও ঘ ঘ। গাইস দেখছো যা মারি আমরা সব হেডশট, এটা তো তোমরা ভালো করেই জানো। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। উপরে দেখো এই চান্দু দাঁড়াই আছে, আর আমরা গাড়ি ডলার দিব না গাইস, আর আমরা ইজিলি গাইস হেডশট দিয়ে দেবো। গাইস হেডশট আমি বেশি মারি তো এই জন্য গাইস দাঁড়াই থেকে হেডশটটা দিয়ে দিলাম। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। আমার উপরে হিট লিস্ট মারছে, আরে দেখো হিট লিস্ট আমি পাশার ভিতর দিয়ে দেবো, এই হুমন্দির পুত হালার পুতের পাশার ভিতর দিয়ে আমরা হিট লিস্টটা দেবো। এই চান্দু আমার উপরে হিট লিস্ট মারে, এই যে চান্দু আইছে, এই যে গাড়ির ডলা, এই যে পিছনে ঘ ঘ। গাইস দেখছো বুয়াটা হয়ে গেল। তোমরা তো ভালো করেই জানো গাইস আমি যেটা রাশ গেম প্লে করি এটা তো বুয়া হয়।